দিনে সে বলে গিয়েছে অন্য দিনে সে তোমার হস্তে জলপান করবে তো আজ এসেছি তোমার হস্তে জলপান করতে তাও সুন্দরী একটা জল দাও ঠিক আছে আপনি এখানে বসুন আমি জল নিয়ে আসছি ঠিক আছে তাই চল এ নিন আপনার জল আ সুন্দরী না আজ তোমার হস্তে জলপান করব কিন্তু একটা শর্তে কি শর্ত আগে তোমার পরিচয় তার তারপর তোমার হস্তে জলপান 시주구라. <목소리도> 그